দই বড়া খেতে মন চাইলে এই নতুন পদ্ধতিতে বাড়িতে খুব সহজভাবে বানিয়ে ফেলুন soft doi bora. আজকে শেয়ার করছি ডালিয়ার দই বড়া রেসিপি। ডালিয়া দিয়ে যে এত সুন্দর দই বড়া বানিয়ে নেওয়া যায় এটা না দেখলে আপনাদের বিশ্বাস হবে না, তাই এই রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। সাথে দুটো চাটনি রেসিপিও শেয়ার করেছি, আশা করছি রেসিপি দেখে আপনাদের ভালো লাগবে। শুরু করছি তাহলে আজকের রেসিপি। ডালিয়ার এই দই বড়া বানানোর জন্য একটা পাত্রে দিয়ে দিচ্ছি হাফ কাপ ডালিয়া, ওই কাপেরই হাফ কাপ দিয়ে দিচ্ছি মাসকলাইয়ের ডাল। বিউলির ডালও দেওয়া যেতে পারে এর মধ্যে। তো এবার ডালটা কিন্তু আমি ভালো করে বেছে নিয়েছিলাম। এবার ডালিয়ার ডালটাকে ভালো করে ধুয়ে নেব একসাথে। 3 থেকে 4 বার জল চেঞ্জ করে করে ধুয়ে নেব। তারপর এটাকে ভিজিয়ে রাখবো প্রায় 2 থেকে 3 ঘন্টার জন্য। তো ভালো করে ধুয়ে নিলাম। এবার কিছুটা জল দিয়ে এটা 2 থেকে 3 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। 3 ঘন্টার মধ্যেই ভালো মতো এটা ভিজে যায়। তো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি এক সাইডে। এখন দই বড়ার সাথে সার্ভ করার জন্য চাটনি দুটো বানিয়ে নেব। চাটনি দুটো কিন্তু আগেই বানিয়ে রেখে দিতে হবে। কড়াইতে 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেঁতুলের চাটনি আমি আগে বানিয়ে নিচ্ছি। ফোড়ন দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গোটা সর্ষে। সর্ষেটা একটু ভাজা হলে এবার এর মধ্যে আমি তেঁতুল ভেজানো জল দিয়ে দিচ্ছি। এখানে কিছুটা তেঁতুল আমি আগে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবার ছাঁকনি দিয়ে ছেঁকে দিয়ে দিচ্ছি, এতে বীজগুলো আলাদা হয়ে যাবে আর আঁশগুলো আলাদা হয়ে যাবে। এই ছাঁকনি দিয়ে একটু অসুবিধাই হচ্ছে, আমি বড় ছাঁকনির মধ্যে দিয়ে এখন ছেঁকে নিচ্ছি। এর আগে আমি আপনাদের সাথে সুজির দই বড়া রেসিপি শেয়ার করেছিলাম, পাউরুটির দই বড়া রেসিপিও শেয়ার করেছিলাম, আর তাতে কিন্তু চাটনির রেসিপিগুলো শেয়ার করেছিলাম, আর আলাদা করেও চাটনি রেসিপি শেয়ার করেছিলাম তেঁতুলের। তবে যারা নতুন এই ভিডিও দেখছেন তাদের যাতে ভিডিওটি পুরো কমপ্লিট মনে হয় তাই আবারও আজকে শেয়ার করছি। এবার এটা ফুটে গেলে এর মধ্যে দিয়ে দিলাম ছোটো হাফ চামচ লবণ, ছোটো 1 চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে প্রায় 5 চামচ চিনি। তবে মিষ্টিটা এখানে আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। তেঁতুলের চাটনি একটু মিষ্টিভাবেই ভালো লাগে, তাই চিনিটা কিন্তু একটু বেশি দিতে হবে। আর এর মধ্যে সামান্য বিট লবণও দিতে পারেন। এবার চাটনিটা ভালো করে ফুটিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে গিয়ে একটু ঘন হয়ে যাচ্ছে। তো এখন চাটনিটা দেখুন ফুটে অনেকটাই ঘন হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেম কিন্তু হাই টু মিডিয়ামে রেখেছিলাম। এই চাটনিটা নামানোর আগে সামান্য এর মধ্যে এখন ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেব। জিরেটাকে আমি শুকনো আগে ভেজে নিয়েছিলাম, তারপর সেটা গুঁড়ো করে নিয়েছি। ছোট 1 চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে এখন গ্যাস অফ করে দিলাম। আর চাটনিটা দেখুন একটু ঘন হয়ে গেছে, আর এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও একটু ঘন হয়ে যাবে। আর এদিকে আমি একটা ধনেপাতার চাটনি বানিয়ে নিচ্ছি। মিক্সার জারে অল্প ধনেপাতা দিয়ে দিচ্ছি, আর সাথে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
এখানে প্রায় 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সামান্য জল দিয়ে দিলাম, দিয়ে এর একটা এখন পেস্ট বানিয়ে নেব। তো আমাদের ধনে পাতার চাটনিটা কিন্তু একদম রেডি। তো এটা একটা ছোট্ট বাটির মধ্যে ঢেলে রেখে দিচ্ছি এক সাইডে। দুটো চাটনি কিন্তু রেডি হয়ে গেছে। আর 3 ঘন্টা পর এখন দেখাচ্ছি ডালিয়া আর ডাল কিন্তু ভালো মতো ভিজে গেছে। আর ডালিয়ার ডাল আমি ভালো করে আগে ধুয়েই নিয়েছিলাম, তাই এখন জলটাকে ঝরিয়ে নিচ্ছি। শুধু জল ঝরিয়ে এখন এর একটা পেস্ট বানিয়ে নেব। মিক্সার জারে ছোটো জারটা ব্যবহার করছি, তাই দুবারই পেস্টটা বানিয়ে নেব। তো অল্প প্রথমে দিয়ে দিচ্ছি আর সামান্য জল দিয়ে দেবো। জল খুব একটা বেশি দেবো না, কারণ এই পেস্টটা কিন্তু একটু ঘন থকথকে করে নিতে হবে। তো অল্প জল দিয়ে দিচ্ছি। এর এখন একটা পেস্ট বানিয়ে নেব মিহি। খুব মিহি না হলেও চলবে, একটু দানা ভাব থাকলেও কিন্তু অসুবিধা নেই। তো দেখুন এখানে আমার জলটা একটু বেশি হয়ে গেছে, তাই পেস্টটা একটু পাতলা মনে হচ্ছে। তো পরের বার যে পেস্টটা বানাবো তার মধ্যে কিন্তু জল অ্যাড করব না, জল ছাড়াই পেস্টটা বানিয়ে নেব। তো বাকি যে ভেজানো আছে এটাও দিয়ে দেবো এখন, দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে আর জল দিচ্ছি না, জল ছাড়াই এর একটা পেস্ট বানিয়ে নেব। তো বাকিটুকুরও পেস্ট বানিয়ে নিলাম। এই পেস্টটা আগের তুলনায় একটু ঘন আছে, তবে কিন্তু খুব বেশি ঘন নেই, তাই এর মধ্যে আমি অল্প সুজি অ্যাড করে দেবো এখন। তবে খুব বেশি সুজিটা অ্যাড করব না, আমি এখানে বড় 4 চামচ সুজি অ্যাড করে দিচ্ছি এখন। ব্যাটারটা প্রথমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুধু ডাল দিয়ে যে দই বড়া বানানো হয় সেটা কিন্তু খুবই থকথকে ব্যাটার হয়, কিন্তু ডালিয়ার এই দই বড়ার ব্যাটারটা একটু পাতলাই হবে, কারণ ডাল আর ডালিয়া দুটো মিশিয়ে আমি করছি। তো বড় 4 চামচ সুজি অ্যাড করে দিলাম, খুব বেশি সুজি দেব না, শুধু একটু থকথকে ব্যাটার বানানোর জন্য আমি সুজিটা অ্যাড করলাম। এখন এটাকে 3 থেকে 4 মিনিট হাত দিয়ে এইভাবে ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে এটা ফেটানো হবে ততই কিন্তু বড়াগুলো ভালো তৈরি হবে। আর লবণ কিন্তু আমি আগে মেশাইনি, 3-4 মিনিট ফেটিয়ে নেওয়ার পরেই এর মধ্যে ছোটো হাফ চামচ লবণ মিশিয়ে দিচ্ছি। ব্যাটারটা দেখুন অনেকটাই কিন্তু হালকা হয়ে গেছে ফেটাতে ফেটাতে। লবণ দিয়ে আরও 2 থেকে 3 মিনিট ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নেব। আর ব্যাটারটা দেখুন ধীরে ধীরে অনেকটাই লাইট হয়ে গেছে। এবার এই বড়াগুলো বানিয়ে নেব। কড়াইতে আগে তেল বসিয়ে দিয়েছি গরম হতে। এবার একটা একটা করে বড়া ছেড়ে দিচ্ছি। এখানে আমি খুব বেশি বড়ও না আবার খুব বেশি ছোটও বানাচ্ছি না বড়ার সাইজগুলো। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজের এই বড়াগুলো বানিয়ে নিতে পারেন।
আর গ্যাসের ফ্লেম এই সময় মিডিয়াম টু হাইতে রেখে বড়াগুলো ভেজে নিতে হবে। প্রথম দিকে গ্যাসের ফ্লেম হাইতে বা লোতে রাখবেন না, যদি হাইতে রাখা হয় তাহলে খুব তাড়াতাড়ি উপরটা ব্রাউন হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। আবার লোতে থাকলে তেল কিন্তু খুব তাড়াতাড়ি বড়ার ভেতরে ঢুকে যাবে। তাই গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে বড়াগুলো ভেজে নিতে হবে। ফার্স্ট ব্যাচ আমার ভাজতে সময় লেগেছে প্রায় 3 থেকে 4 মিনিট। সেকেন্ড ব্যাচও ভেজে নিচ্ছি। আর বড়াগুলো কিন্তু মিডিয়াম সাইজের বানাচ্ছি আমি, আর এগুলো কিন্তু যখন একটু ভিজিয়ে রাখবো তখন কিন্তু আরও ফুলে যাবে। তো দিয়ে দিলাম। এবার উল্টিয়ে পাল্টিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে বড়াগুলো ভেজে নেব। আর ওপর থেকে আমি অল্প তেল দিয়ে দিচ্ছি এইভাবে। তো এবার উল্টিয়ে নিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে বড়াগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর এই বড়াগুলো ওপরে যতটা ক্রিস্পি হয় ততই কিন্তু ভেতরটা সফট তৈরি হবে। তো আমার সেকেন্ড ব্যাচও ভাজা হয়ে গেল, তো তুলে নিলাম। আর দেখুন বড়াগুলো কতটা ক্রিস্পি হয়েছে। ওপরে দেখে মনে হচ্ছে ক্রিস্পি, কিন্তু ভেতরে কিন্তু ততটাই সফট। আর কতটা জালির মতো তৈরি হয়েছে দেখে হয়তো বোঝাই যাচ্ছে, কাঁচা কিন্তু নেই। এবার এই বড়াগুলো আমি একটু উষ্ণ গরম জলের মধ্যে ভিজিয়ে রাখবো। এখানে একটা পাত্রে আগে কিছুটা জল গরম করে নিয়েছিলাম। জলটা কিন্তু খুব বেশি গরম না, হালকা একটু গরম হতে হবে। এবার এর মধ্যে সামান্য লবণ মিশিয়ে নিচ্ছি যাতে বড়ার মধ্যে লবণ ভালো মতো ঢুকে যায়। এবার এই উষ্ণ গরম জলের মধ্যে বড়াগুলো ডুবিয়ে রাখছি। খুব বেশি সময় ধরে বড়াগুলো ডুবিয়ে রাখবো না, তাহলে কিন্তু বেশি নরম হয়ে যাবে। তাই আমি এটা 20 মিনিট মোটামুটি ডুবিয়ে রেখে দেবো। এতেই কিন্তু বড়াগুলো ভালো মতো ভিজে নরম হয়ে যাবে। 20 মিনিট হয়ে গেছে এখন, আর বড়াগুলো অনেকটাই কিন্তু ফুলে গেছে। এখন এই জল থেকে বড়াগুলো আমি হালকাভাবে চিপে নেব। তো একটা প্লেটের মধ্যে এখন এই জল থেকে বড়াগুলো তুলে নিচ্ছি, আর এইভাবে হালকাভাবে হাত দিয়ে প্রেস করে জলটাকে চিপে ফেলে দিতে হবে। খুব বেশি আবার জোরে চিপলে বড়াগুলো ভেঙে যেতে পারে, তাই হালকাভাবে একটু চিপে চিপে জলগুলো আমি ফেলে দিচ্ছি। এইভাবে জলের মধ্যে একটু ডুবিয়ে রাখলে বড়াগুলো কিন্তু খুবই সফট হয়। অন্যদিকে একটা পাত্রে দিয়ে দিচ্ছি জল ঝরানো টক দই। এখানে প্রায় 700 গ্রাম টক দই আছে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ লবণ, দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ বিট লবণ, আর চিনি দিয়ে দিচ্ছি এখানে প্রায় বড় 3 চামচ। এখানে গুঁড়ো চিনি ব্যবহার করছি, এতে খুব তাড়াতাড়ি মিশে যাবে। এখানে আপনারা চাইলে প্লেন যে চিনিটা আছে সেটাও দিতে পারেন, তবে একটু সময় লাগবে গলতে সেটা। আর এইভাবে গুঁড়ো করে দিলে খুব তাড়াতাড়ি মিশে যায় দইয়ের সাথে। এইভাবে একটু ফেটিয়ে নিচ্ছি আমি।
আর যদি ঘন দই হয় তাহলে কিন্তু একটু জল মিশিয়ে নিতে হবে, জল মিশিয়ে একটু পাতলা করে নিতে হবে। যেহেতু এটা ঘরে পাতায় টক দই, খুব কিন্তু আমি ঘন করিনি, একটু পাতলা করেই দইটা বসানো হয়েছিল। এবার এর মধ্যে এই বড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ আমি ডুবিয়ে রেখে দেব। সবগুলো বড়া একসাথে দেওয়া যাবে না, তাই পরে আবারও এই বড়াগুলো ভিজিয়ে রাখবো। তো কিছুটা বড়া দিয়ে দিলাম, দিয়ে এইভাবে ভিজিয়ে নিচ্ছি। দই যদি একটু পাতলা হয় তাহলে বড়াগুলো কিন্তু দইয়ের মধ্যে ভালো মতো ভিজে যায়। দইয়ের মধ্যে বড়াগুলো আধ ঘন্টা প্রায় ভিজিয়ে রেখেছিলাম, এবার সার্ভ করে নিচ্ছি। আর একটা প্লেটে আমি বিট লবণ, লঙ্কার গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো আর সামান্য চাট মশলা নিয়েছি। তো এখন সার্ভ করে নিচ্ছি। তো বড়াগুলো প্লেটের মধ্যে রাখছি আর ওপর থেকে অল্প দই দিয়ে দিচ্ছি। এখানে দই আপনারা কম বা বেশি করে নিতে পারেন। যদি দই একটু বেশি পছন্দ করেন দইটা একটু বেশি দিয়ে সার্ভ করবেন। যেই তেঁতুলের চাটনি আর ধনেপাতার চাটনিটা বানিয়ে নিয়েছিলাম এখন ওপর থেকে অল্প করেই দিয়ে দিচ্ছি। তো প্রথমে তেঁতুলের চাটনি দিয়ে দিলাম, এখন দিয়ে দিচ্ছি ধনেপাতার চাটনি। সামান্য লঙ্কার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, এটা পুরোই অপশনাল। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য বিট লবণ, দিয়ে দিচ্ছি চাট মশলা অল্প, আর দিয়ে দিচ্ছি অল্প ভাজা জিরের গুঁড়ো। তো এই দই বড়া কিন্তু একদম রেডি। দই বড়া তো খেয়েছেন, কিন্তু ডালিয়া দিয়ে এইভাবে একবার দই বড়া বানিয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু খুবই ভালো হয়। আর অবশ্যই অনুরোধ রইল এভাবে একবার বানানোর। আমার রেসিপিগুলো যদি আপনাদের পছন্দ হয় বা ভালো লাগে তাহলে প্লিজ লাইক ও শেয়ার করে দেবেন। সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে তা সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে।